শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি আমার গৌর ভক্তবৃন্দ, আমরা সনাতন ধর্মের মানুষ। এখনো আমরা অনেকে জানি না একজন সনাতন ধর্মের ভাই মারা গেলে কি বলতে হয়। একজন সনাতন ধর্মের ভাই মারা গেলে কি বলতে হয় মা? দেখছেন, অনেকে জানি না। একজন সনাতন ধর্মের যদি কেউ মারা যায় গো মা, সাথে সাথে তিনবার বলতে হয় দিব্যাং লোকাংশ গচ্ছতু, দিব্যাং লোকাংশ গচ্ছতু, দিব্যাং লোকাংশ গচ্ছতু। অর্থাৎ এ ভগবান, তুমি যাকে দরাদামে পাঠালে তার পরমায়ু তো শেষ হয়েছে, তুমি তাকে নিয়েছো, সে যেন বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি হয়। আমাদের প্রতিবেশী ধর্ম দেখবেন ইসলাম ধর্ম, তাদের ধর্মের যদি কেউ জন্ম নেয় তাদের সৃষ্টিকর্তার নাম তারা কর্ণমূলে শোনায়। আর আমাদের সনাতন ধর্মের যদি কেউ জন্ম নেয় সাথে সাথে বলতে হয় তিনবার আয়ুষ্মান ভব, আয়ুষ্মান ভব, আয়ুষ্মান ভব। অর্থাৎ এ গোবিন্দ, তুমি যাকেই জগতে পাঠাচ্ছ সে যেন দীর্ঘায়ু লাভ করে, সে যেন কৃষ্ণ ভক্ত হয়ে জগতের সবার কল্যাণে আসতে পারে। কিন্তু মা, খালি সন্তান জন্ম দিয়া গর্ববোধ করবেন না। পাঁচ সন্তানের মা হয়ে লাইট জ্বালাতে হবে না দাদা, চৌকের মধ্যে ধরে লাইটটা বন্ধ করেন। পাঁচ সন্তানের মা হয়ে গর্ববোধ করবেন না। পাঁচ সন্তানের মধ্যে যদি একটা সন্তান যদি জগতে মানুষ হতে না পারে, মানুষ কুলে জন্ম নিলে মানুষ বলি কয়ে না তারে, মানুষ কয়জন হইতে পারে, আর মানুষ পশু যায় গছে না তার স্বভাব কর্ম অনুসারে। একই যে মানুষ এসেছিল সোনার নদিয়া শান্তিপুরে, আর সেই মানুষের গুণের তরে কত মানুষ যায় উদ্ধার হয়ে। মায়েরা যে বিবাহিত, এখানে তো অনেক মা বিবাহিত, তার প্রমাণ কি আমরা কিভাবে বুঝি মা যে বিবাহিত, স্বামী আছেন?
ওই মায়ের যদি হাতের মধ্যে শাখা থাকে আর শীতের মধ্যে যদি সিঁদুর থাকে, আমরা বুঝতে পারি ওই মায়ের একজন স্বামী দেবতা আছে। আমরা যে সনাতন ধর্মের একজন সনাতন ধর্মের ভাই আরেক ভাইকে দেখলে চিনব কিভাবে? যদি গলায় তুলসীর মালা থাকে, নাকি গলায় যদি তুলসীর মালা থাকে, কার গলায় আছে নাই আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি না, শুনেন কথাগুলো। গলায় যদি তুলসীর মালা থাকে, একজন সনাতন ধর্মের ভাই আরেক ভাইকে আমরা চিনতে পারবো সে আমার সনাতন ধর্মের ভাই। এটা হচ্ছে যে আমাদের অ্যাড্রেস, এটা হচ্ছে আমাদের ঠিকানা মরণকালে। গলায় যদি স্বর্ণ অলঙ্কার, কানের দুল থাকে, রূপার দুল থাকে স্মরণে, ওইগুলা মরলে কিন্তু কুলে ঘরের মধ্যে রেখে দিবে। কিন্তু গলায় যদি তুলসীর মালা থাকে, কোনোদিন শুনছেননি দেখি একজন ভক্ত বুকে হাত দিয়া কোন চাই যে কোনোদিন শুনছেন যে তুলসীর মালা চুরি করিয়া কেউ নিতে, বা মারা যাওয়ার পরে তুলসীর মালা কুলিয়া কেউ ঘরের মধ্যে রেখে দিতে? ওই মালা যদি আপনার গলায় থাকে, যমরাজের বাবার সাধ্য নাই মৃত্যুর পরে আপনাকে জমালয়ে নিয়ে যেতে। তুলসী দলে মাত্র জলস্য জলিগের বা বিক্রিণিতাং সমাতনাং ভক্তি ভক্তবৎসল্লং বৃন্দায় তুলসী দেবায় প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় গোবিন্দায় নম নম। তাই পঞ্চতত্ত্বের মধ্যে সবার সম্মুখে যিনি দেখেন দুটি বাহু তুলে দাঁড়িয়ে আছেন, শচীর নন্দন গৌরহরি। উনার বাড়ি কই? আমাদের সিলেটের বিয়ানীবাজার থানার পাশে গোলাপগঞ্জ থানা, ঢাকা দক্ষিণ, মহাপ্রভুর বাড়ি। চিন্তা ঘটানি, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, উনি তো চাইলে London, America, France, Sweden, Italy, Germany জন্ম নিতে পারতেন। উনি কেন বাংলাদেশে জন্ম নিলেন? দেখলেন গৌড় দেশের মানুষের ভিতর প্রেম ভালোবাসা বেশি। হরিবল। তাই ভক্তের ভক্তির কাছে ঋণী হয়ে শ্রীধাম নবদ্বীপে ঢাকা দক্ষিণে শচীমের মাতৃগর্ভে আবির্ভাব ঘটল আমার শচীনন্দন গৌর হরির। তাই ঢাকা দক্ষিণকে বলা হয়, এই সিলেটকেও বলা হয় গুপ্ত বৃন্দাবন। আমার মহাপ্রভুর বাড়ি আমাদের ঢাকা দক্ষিণ। আমরা খুশি নাইনি? যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, যার ইশারা ছাড়া একটা শুকনা গাছের পাতাও মাটিতে পড়ে না, সেই গৌরহরির বাড়ি আমাদের ঢাকা দক্ষিণ গোলাপগঞ্জ থানা অন্তর্গত।
সবার ডান পাশে যিনি নবীন বয়স, মস্তক মুন্ডন করা, হাত জুড়ি করে দাঁড়িয়ে আছেন, তার নাম হচ্ছে শ্রীবাস। এই শ্রীবাস প্রভুর বাড়ি কই? আমাদের বিয়ানীবাজার পণ্ডিতপাড়া। গিয়েছেন শ্রীবাস প্রভুর বাড়িতে? গিয়েছেন মায়েরা? সময় নাই। জাফলং যাওয়ার সময় আছে, ডিমল্যান্ড যাওয়ার সময় আছে, বুলাগঞ্জ সাদাবাতর যাওয়ার সময় আছে, কক্সবাজার যাওয়ার সময় আছে, কিন্তু শ্রীবাস প্রভুর বাড়ি যাওয়ার সময় নাই। মাঝে মধ্যে ছেলে মেয়েরে লইয়া মাসও একবার হইলেও প্রভুর ধামগুলা দর্শন করতে যাবেন, বলা যায় না তো কোন সাধুগুরু বৈষ্ণবের পরশে আপনার সন্তান কৃষ্ণ ভক্ত হয়ে যেতে পারে। যেখানে হয় প্রভুর নাম সংকীর্তন, সেই অঙ্গনটার নাম হয়ে যায় শ্রীবাস অঙ্গন। মহাপ্রভু শ্রীবাসের নামে অঙ্গন করে দিলেন, তার প্রেম ভক্তির কাছে ঋণী হয়ে বললেন, শ্রীবাস তোমার প্রেম ভক্তির কাছে জন্ম জন্মান্তরের জন্য ঋণী। আজ থেকে যত স্থানে কীর্তন হবে ওই আঙ্গিনার মালিক থাকবে তুমি, আর ওই আঙ্গিনাটার নাম হয়ে যাবে শ্রীবাস অঙ্গন। আর সবার বাম পাশে যিনি সাপ দাড়িওয়ালা বুড়ো গুসাই, যিনি আমার মহাপ্রভুকে আনলেন, সেই প্রভুর নাম কি? মহাবিষ্ণু অবতার শ্রী অদ্বৈত চন্দ্র, যার বাড়ি সুনামগঞ্জ জেলা তাহিরপুর থানা নবগ্রামে জন্মগ্রহণ করলেন। যার মায়ের নাম ছিল নবাদেবী, পিতার নাম ছিল কুপের আচার্য, যিনি শান্তিপুরের বাবলাতলায় বসিয়া 14 বৎসর অনাহারে গঙ্গা জল আর তুলসী পত্র দ্বারা নয়ন জলে কেঁদে কেঁদে গৌর হরিকে আহ্বান করলেন। পনাতীর্থে গিয়েছেন? যে নদীতে স্নান করেন শুভ তিথিতে, ওই নদীটার নাম কি? জাদুকাটা নদী। ওই নদীতে দেখবেন শুভ তিথিতে লক্ষ লক্ষ ভক্তরা গিয়ে স্নান করে। কেন? মনে করেন ওই দিনে, ওই শুভ দিনে একটু স্নান করলে দেহটা পবিত্র হয়। এখনো আছে যারা যারা অদ্বৈত প্রভুর বাড়ি গিয়েছেন, দেখি হাতটা তুলেন। যারা গিয়েছেন, আপনারা দেখেছেন, যারা গিয়েছেন একটু বলি। এখানে একটা মন্দির আছে পঞ্চতত্ত্বের মন্দিরের পাশে, ওই মন্দিরটার নাম হচ্ছে দুর্গা মন্দির। ওই সময় আমল ছিল দিব্যসিংহ রাজার আমল।
দিব্যসিংহ রাজার আমল, দিব্যসিংহ রাজার কুলপুরে ছিলেন আমার অদ্বৈত প্রভুর পিতা কুবের আচার্য। একটু মন দিয়ে শুনবেন। ওই সময় দুর্গা মায়ের পূজা হতো প্রতিদিন, লক্ষ লক্ষ ভক্তের ওই মায়ের মন্দিরে যেতেন। তারা মায়ের মন্দিরে গিয়ে কি করতেন এই দেখেন, তারা মায়ের মন্দিরে গিয়ে তারা মাকে প্রণাম করতেন। আমি তো এখানে দেখলাম অনেক মায়েরা প্রণাম করছেন, গৌরকে কিভাবে প্রণাম করতে হয় এখনো জানি না, মা বাবাকে কিভাবে প্রণাম করতে হয় এখনো জানি না, গুরুদেবকে কি কোন পাশে রেখে প্রণাম করতে হয় এখনো অনেকে জানি না। সুধীজন, এখানে যারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, আমার বিশ্বাস আপনারা এখানে গিয়েও যদি প্রণাম না করেন, নিজ নিজ স্থান থেকে অন্তরে অন্তরে না হয় আমার মহাপ্রভুকে একটা প্রণাম করেছেন। এভাবে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ ওই মন্দিরে গিয়ে তারা মাকে প্রণাম করে। একদিন শিশুপুত্র কমলাক্ষ, কমলাক্ষ কার নাম? অদ্বৈত প্রভুর শিশুকালে নাম ছিল কমলাক্ষ। ওই যে বুড়া দাড়িওয়ালা বুড়ো গুসাই। একদিন পিতাকে বলছেন, পিতা সবাই মায়ের মন্দিরে যায়, আমিও আগামীকাল তোমার সাথে মায়ের মন্দিরে যাব। পিতা বললেন, ভালো কথা, সবাই যখন যায় তুমিও যাবে, অসুবিধা কি? গিয়ে মাকে প্রণাম করবে। মাগো, ওই আঙ্গুলটার নাম কি? খানি আঙ্গুল নয়, কনিষ্ঠ আঙ্গুল। ওই আঙ্গুলে মায়েরা কি করেন? সন্তান যদি মায়ের কাছ থেকে দূর দেশে যায়, মায়েরা কি করেন? আচ্ছা কইরাম আমরা মনে করি দিও, আলোচনাটা শেষ করিলেই। মায়েরা কি করেন গো? ওই কনিষ্ঠ আঙ্গুলের সন্তানটা খামড় মারেন, ঠিক আছে নি? মাতন না কেনে? এই চারটা আঙ্গুল কিতা দোষ করলো আইজ আমার খোয়া লাগবে। এই চারটা আঙ্গুলে খামড় মারেন না কেনে? এক নাম্বার। দুই নাম্বার, বাম পায়ের নিচ তাকিয়া পদদলি নিয়া সন্তানের বাম পাশে লেপন করে দেন কপালে, ঠিক আছে নি? আমি তো 15 বছর হয়ে গেল সেই আশীর্বাদ আর পাই না, কারণ আমার মা মারা গিয়েছেন। আমি কীর্তনে নতুন সবে মাত্র শুরু করছি, ওই সময় মাকে হারালাম। ওই মায়ের আশীর্বাদটা এখন আর পাই না মা।
তে মায়েরা ডান পা থেকে চরণধুলি নিয়ে দেন না কেন? ওই পাটা কি দোষ করলো? এবার কমলাক্ষ পিতার কনিষ্ঠ আঙ্গুলে ধরে শুনেন, মায়ের মন্দিরে যাচ্ছেন, কথাটা শুনেন, তত্ত্ব কথা আসছে আস্তে আস্তে। গিয়ে দেখেন শত শত ভক্তগণ মায়ের মন্দিরে বসে মায়ের কাছে মনের কথা জানাচ্ছেন, প্রণাম করছেন। এবারে কুবেরাচার্য সন্তানকে মায়ের সম্মুখে নিয়ে সন্তানের হাতটা ছেড়ে দিয়ে মা দুর্গার চরণে মস্তকটা নত করে প্রণাম করলেন। এবার শিশুপুত্র সন্তান কমলাক্ষকে বলছেন, বাবা আমি তো মাকে প্রণাম করলাম, তুমিও মায়ের চরণে প্রণাম করো। শিশুপুত্র কমলাক্ষ বলছেন, পিতা হে, ওই মাকে আমি প্রণাম করতে পারবো না। কি এত বড় সাহস, তুমি মাকে প্রণাম করবে না? দাঁড়াও, এই কথা একবার মুখে এনেছো বাবা, দ্বিতীয়বার আর মুখে এনো না। এই যে ছোট ভাইটা বসে আছে, যদি বাইরে কই যাও তুমি মহাপ্রভুর একটা প্রণাম করো, যদি কয় না আমি করতাম না, সবাই মন্দ কইবা বাইরে, দেখো মহাপ্রভুর অপমান করলো। এভাবে 12 বৎসরের সন্তান কমলাক্ষ কে তার পিতা বলছেন, তুমি মাকে প্রণাম করো বাবা। বলছেন, তোমার মা আমার প্রণাম গ্রহণ করবে না পিতা। ওই কথাটা চারিপাশের ভক্তরা শুনতে পেলেন, কি বলছে ছোট বালক, যে সবাই মাকে প্রণাম করে, ধনী মানি জ্ঞানী গুণী পণ্ডিত বর্গ যারাই আসে সবাই আসে আমার মাকে প্রণামই করে, আর শিশুপুত্র কমলাক্ষ বলছি আমার মাকে প্রণাম করবে না। এক সময় কথাটা দিব্যসিংহ রাজার কানে পৌঁছে গেল। কি এ বাচ্চারা, কথা বলো কেন, কথা বলো কেন? এত বড় সাহস, আমার মাকে বলছে প্রণাম করবে না, তাহলে দেখতে হবে সে এত বড় সন্তান কে। জগতের সবাই যদি আমার মাকে প্রণাম করে, তাহলে আজকে সবার সম্মুখে ওই 12 বৎসরের সন্তানও আমার মাকে প্রণাম করতে হবে। আমি সব কিছু সহ্য করিতে পারি, কিন্তু আমার মাকে যদি কেউ অপমান করে আমি তাকে ছাড়তে পারি না। ডাক দিলেন, ও কুবের আচার্য, আরে ও কুবের আচার্য, এই জগতের সবাই, এই জগতের সবাই আমার মাকে প্রণাম করে, তোমার 12 বছরের সন্তান কেন আমার মাকে প্রণাম করলো না? তুমি শুনো শুনো কুবের আচার্য, যদি তুমি তোমার সন্তানের ভালো চাও, যদি তুমি তোমার সন্তানের মঙ্গল চাও, যদি সন্তান গিয়ে যে নিয়ে যদি শান্তিতে এই রাজ্যে থাকিতে চাও, তাহলে বলো আমার মাকে প্রণামে করিতে। আমি জগতের সকল অভিমান, সকলে জ্বালা যন্ত্রণা সহ্য করিতে পারি, কিন্তু আমার মাকে যদি কেউ কষ্ট দেয়, মাকে যদি কেউ ব্যথা দেয়, আমার মাকে যদি কেউ অপমান করে, আমি যে তাকে কখনো ছাড় দিতে পারি না। তুমি যাও যাও কুবের আচার্য, তোমার সন্তানকে নিয়ে আমার মায়ের কাছে নিয়ে যাও। হাতটার মধ্যে জাপটা মেরে ধরলেন। বাবা, তোমার একটা ভক্তির কারণে রাজ্যে অশান্তি চলে আসবে, যাও তুমি মাকে গিয়ে প্রণাম করো। শিশুপুত্র কমলাক্ষের হাতটায় জাপটা মেরে পিতা মায়ের মন্দিরে নিয়ে গেলেন। গিয়ে বললেন, হ্যাঁ কমলাক্ষ, আমি যদি তোমার জন্মদাতা পিতা হয়ে থাকি, তাই আজ এই ভক্ত সমাজে আমি তোমায় আদেশ করছি, তুমি সবার কাছে আমায় ছোট করো না, তুমি একবার মাকে প্রণাম করো। সবার যদি মা প্রণাম গ্রহণ করে, তোমারও মা প্রণামটা গ্রহণ করবে। আজ বাবার কথা রাখতে গিয়ে শিশুপুত্র কমলাক্ষ গিয়েছেন মায়ের মন্দিরে। মায়ের মন্দিরে গিয়ে যখন হাতটা জুড়ি করে মায়ের চরণে প্রণাম করবেন, এই দেখেন একটু রাস্তা দিন, যখন মায়ের মন্দিরের সম্মুখে গিয়ে যখনই মাকে প্রণাম করবেন, মস্তকটা নত করলেন, আর হাজার হাজার ভক্তগণ ওই এক পলকে ওই দৃষ্টিতে তাকিয়ে আছেন ওই রূপটা দর্শন করার জন্য। কি ঘটে সেখানে? যখনই মাকে প্রণাম করার জন্য মস্তকটা নত করলেন, সাথে সাথে মা দুর্গার কাটামটা সম্মুখ থেকে পিছনের দিকে ফিরে গিয়েছে। মায়ের একটা উলুধ্বনি, উলুধ্বনি করেন।
সাথে সাথে মা দুর্গার কাটামটা সম্মুখ থেকে পিছনের দিকে পেরিয়ে গিয়েছে। কেন মা কেন প্রণাম গ্রহণ করলেন না? মা দেখলেন উনি হচ্ছেন দেবের দেব মহাদেব, আমার স্বামী তো আমাকে প্রণাম করতে পারে না। একজন মায়ের কয়জন স্বামী গো? একজন মায়ের। আপনাদের সেদিন 2 দিন আগে সোনাপুর কীর্তন গাইলাম, একজনে কইন 18 জন, একজনে কইন 24 জন, একজনে কইন 8 জন। আমি কই রে লটারি শুরু হয়ে গেল না গীতা। একজন মায়ের কয়জন স্বামী? দুইজন। কে কে? একজন হইলা জগৎ স্বামী, আর একজন হইল মায়েদের নিজ স্বামী। কালকে ফুন্নায় কইমু, এই কথাটা যদি সবাই রক্ষা করতে পারেন, জীবনে আর স্বামী স্ত্রী ঘরের মধ্যে ঝগড়া হইত নাই, বাইয়ে বাইয়ে দ্বন্দ্ব হইত নাই, পিতা পুত্রের সংসারে অংশাতি হইত নাই, ওই সংসারটা বৃন্দাবন হয়ে যাবে। কূপের আচার্যকে ডাক দিলেন দিব্যসিংহ রাজা, বেরিয়ে দাও। সাথে সাথে কূপের আচার্য আমার অদ্বৈত প্রভুকে নিয়ে শান্তিপুরে চলে গেলেন। সেখানে বসিয়া আমার মহাপ্রভুর আরাধনা শুরু করলেন। শান্তিপুরের বাবলা তলায় বসিয়া 14 বৎসর, কতদিন? কতদিন কোনো খাওয়া দাওয়া নাই। আমরা 14 মিনিট কীর্তনে বইতাম পারি না, এগুর যন্ত্রণায় আর বালা লাগে না। দেবতাকে এখানে আর মন যায় ফসাদর ডেকে, দেবতাকে এখানে মন তাকে বাড়ি, দেবতাকে এখানে মন তাকে টিভির সিরিয়ালে, দেবতাকে এখানে মন তাকে মোবাইলে। মাসে 2টা একাদশী রাখি না, নিত্য ঠাকুরের চরণে জল তুলসী দেই না, গড় থাকি বারণীর সময় ঠাকুরকে একটা প্রণামও করি না। কিন্তু আপনার আমার চিন্তা করিয়া ও অদ্বৈত প্রভু 14 বৎসর, কতদিন? 14 বৎসর কোনো খাওয়া দাওয়া নাই, চিন্তা করদানি। 2 মিনিট রে ভাই, 10 মিনিট, 1 ঘন্টা স্থির হইয়া শিবা সঙ্গনে বসতে পারি না। হাসবেন না রে ভাই, কোটি জনমের ভাগ্যের ফলে পেয়েছেন মানব জনম। এই জনমটা আমরা কুয়াইলি আর বিফলে রে ভাই, আর জন্ম হইত নাই, এই জনমই শেষ। যদি আপনাদের কারো জন্ম হয়ে থাকে নবীগঞ্জ, আর যদি কৃষ্ণ ভজনে যদি প্রেম ভক্তি না থাকে, মনে করবেন এটাই আপনার জীবনের শেষ জন্ম। এখান থেকে যে বাড়ি যাইবা গ্যারান্টি নাই। যদি নয়নের ঘুম ভাঙ্গে দেখতে পাবে সকাল, আর যদি নয়নের ঘুম না ভাঙ্গে সোজা চলে যেতে হবে পরকাল। যেখানে একবার মানুষ গেলে আর ফিরে আসে না, ওই জায়গাটার নামই হচ্ছে শ্মশানঘাট।
তাই অদ্বৈত প্রভু আমার এই কলির জীবের দুর্দশা চিন্তা করে শান্তিপুরের বাবলা তলায় বসিয়া গঙ্গা জলার তুলসী পত্র দ্বারা গৌর হরিকে ডাকতে লাগলেন। প্রতিদিন একটা তুলসী পত্র ছাড়েন, ওইটা বাইটল যায়, আর যেদিন 14 বৎসর পূর্ণ হলো সেদিন সেইটা উজানে যায়। মা শচীরানী সুরধনী গঙ্গার ঘাটে স্নান করছেন, আর ওই তুলসী পত্রটা 7টা প্রদক্ষিণ করিয়া সেদিন সেদিন নাভি মূলে সেদিন বিলীন হয়ে গিয়েছিল। সেদিন অদ্বৈতকে স্বপ্নবেশে দর্শন করালেন, অদ্বৈত, আমি তোমার হুঙ্কারে আর থাকতে পারলাম না, আমি কিছুদিনের ভিতরে শ্রীধাম নবদ্বীপে শচীমায়ের মাতৃগর্ভে আলোকিত করে এই কলির জীবকে উদ্ধার করার জন্য শচীমায়ের মাতৃগর্ভে আবির্ভাব ঘটাচ্ছি। মহাপ্রভু কখন আসলেন? আমরা দেখবা ছেলে মেয়ের জন্মদিন আমরা কি করি? ঘরের মধ্যে দেয়ালে স্মৃতি হিসাবে রেখে দেই, অমুক তারিখ জন্ম, কেউ মারা গেলে মৃত্যু স্মরণিকাও করি, জন্ম স্মরণিকা করি। কিন্তু ভগবানের জন্ম কখন হয়েছিল? ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি উলুতনি,
ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি,
ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি,
ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি,
শুভক্ষণে জন্ম নিলা গৌর গুণমণি,
ওরে শুভক্ষণে জন্ম নিলা গৌর গুণমণি।
শুভক্ষণে জন্ম নিলা গৌর গুণমণি।
আরে শুভক্ষণে জন্ম নিলা গৌর গুণমণি।
হরি বল হরি বল,
এ হরি বল হরি বল,
সবাই হরি বল হরি বল।
হরি বল হরি বল,
আমার পূর্ণ গৌর উদয় হলো, হরি বল হরি বল।
আরে পূর্ণ গৌর উদয় হলো, হরি বল হরি বল।
আমরা কলির জীবের ভাগ্য ভালো, হরি বল হরি বল।
কলি জীবন ভাগ্য ভালো, হরি বল হরি বল,
সবাই হরি বল হরি বল, সবাই হরি বল হরি বল।
হরি বল হরি বল, হরি বল হরি বল।
এগো প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল।
হরে প্রেমানন্দ বাহু তুলে হরি বল হরি বল,
হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।